না আপেল, বড় বড় আপেল আছে, আপেল কিনবে?
ও দিদি I apple কি তুলবে? আপেল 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 কেমন?
এই দেখেন আমার আপেল গাছ।
এই এইটাকে কেটে বাবা চাপেন না মাখুসা।
ঠিক আছে, আমার নাম আমি খাবো, আমি তোলা যাচ্ছি। এই আপেল কিনবেন? আপেল।
মাম্মামকে আমি বোকা বানাবো। এই বেগুনটা এখন গাছের মধ্যে রেখে দিয়ে বলবো কি, মাম্মাম মাম্মাম দেখো আমাদের গাছে বেগুন হয়েছে। যাই বেগুনটা এবার গাছে রেখে দেই। এই তো না, এইখানে না, অন্য গাছে রাখি। হ্যাঁ এই গাছে রাখবো। ভালো করে রাখতে পারছি না কেন, দূর দূরি। এই তো রেখে দিছি, এবার যাই মাম্মামকে ডাকি।
এই মাম্মা মাম্মা এই দেখো
দেখো আমাদের গাছে বেগুন হয়েছে। মাম্মাম দেখো গাছে বেগুন হয়েছে। আরে কোথায় বেগুন?
এই যে
এই দেখো, কোথায় দেখি তো। এ বাবা, সত্যি সত্যি তো গাছে বেগুন হয়েছে, কিন্তু ফুল গাছে কি কখনো বেগুন হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই ফুল গাছে কি কখনো বেগুন হয়?
হ্যাঁ এই দেখো
আরে এই বেগুনটা না আমার রান্নাঘরে ছিল, সেই বেগুনটা না? উল্লু বানায়া বাড়া মাজায়া।
হ্যাঁ
দাঁড়া দুশো, তোর মাথায় আজকে বেগুন ভাঙবো। হ্যাঁ হ্যাঁ, গাছে বেগুন হয়েছে। দেখো এখানে দুইটা চিপস আছে, তুমি কোনটা নিবে?
হ্যাঁ আমাকে এইটা দিব।
এইটা নিবে?
না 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 এইটা দিব।
এটা নিবা? নেও তাহলে,
না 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 এইটা নিব। আর এইটা আমি নিব।
নেও তাহলে।
না না
আরে আমি সৌভাগ্যকে বোকা বানাতে চাইলাম কিন্তু পারলাম না, এটা তো ফাঁকা ছিল, আজকে আমি বোকা হয়ে গেলাম।
বোকা বোকা, তুমি আমাকে বোকা বানাতে চাও? তুমি তুমি নিজেই বোকা। এসো মামা, তাড়াতাড়ি এসো মামা,
আরে কেন তো ডাকছো কেন, কি হয়েছে?
মাছ ধরছ, মাছ মাছ নড়াচড়া করতেছে।
কোথায় মাছ? ওরে বাবা কি মাছ? আমি রান্না করব, আমার না ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে। দেখি তো, অনেকগুলো মাছ আছে, দেখি তো কি মাছ।
অনেক মাছ আছে, অনেকগুলা। এই দেখো,
কোথায় কোথায় মাছ? মাছ দেখি। এ বাবা মাছ কোথায়? এই এটা তো শাল, শালগম। হ্যাঁ আমাকে বোকা বানালি।
আমি এটা নিই।
এই দেখ তুই পড়ে গেলি আমাকে বোকা বানাতে গিয়ে।
হ্যাঁ, গ্রিন আইসক্রিম।
গ্রিন কালার, এটা কি গ্রিন কালার কি আইসক্রিম এটা বলতে পারো?
দেখো দেবো দেবো
লেবু, লেবু না লেমন, ললি ললি।
দেবো না নাই খুলে দাও খুলে খুলে দাও খুলে দাও।
নাও ধরো, খুলে দিতে হবে। তুমি খুলো, তুমি খুলো, তুমি খুলো, তুমি খুলো।
আমি খুলে পাই না,
আমি পারি না, আমিও পারি না। চলে যেতে হবে না, এই যে নাও খুলে দিছি। ওরে বাবা, আবার ধরবা কিভাবে?
ধরবো কিভাবে?
কিভাবে ধরবা? একটা টিস্যু দেন তো, টিস্যু আছে? দাঁড়াও টিস্যু দিবে, ওয়েট করো। এই যে টিস্যু, এই টিস্যু দিয়ে ধরো। সৌভাগ্য আইসক্রিম খেতে এত পছন্দ করে, এইবার টিস্যু দিয়ে ধরো, নাও। হুম, এবার খাও, চেটে চেটে খাও। কিভাবে খাবা দেখি, দেখি খাও,
চলো খেতে খেতে যাই,
একটু কাছাকাছি আছে।
খাও।
খেতে খেতে যাই।
তা চলো যাই। Butterfly butterfly where are you going? কি খুশি হয়েছো? কত খুশি? অনেক খুশি। এটা কি বলো তো? এটা কি বলো তো?
Butterfly, butterfly.
হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই পপেট। এটা কি করতে হয় জানো? এইভাবে এইভাবে টুস টুস করে টিপাটিপি করতে হয়।
আমি শিখতেছি।
হ্যাঁ করো। দিদিভাইকে স্কুল থেকে নিয়ে এখন চলে আসছে ছাদে। হুম, ওই গাল গেল কই? নিচে গেছে।
গাড়ি রাখতে
চলো আমরাও নিচে যাই, আসো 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 আসো, চলো চলো নিচে চলো। তুমি একা একা যেতে পারবা? না না, ওই যে ওইখানে দুপুর হয়ে গেছে না, এখন কি আছে জানো? ভূতু আছে, ভূতু। ওরে বাবা, ভূতু আছে, চলে আসো। ভূতু আছে তো, ভূতু ভূতু নাম আমার ভূতু, আসো। ওই চলে আসছে, চলো। কার গাড়ি? ওর গাড়ি নিয়ে আসছো তুমি? এখন ওর ওর দিদি ভাই কই? দিদি কই দিদি? সৌভাগ্য, এই দেখো ললিপপ, আইসক্রিম ললিপপ খাবে তুমি?
ও খাবো
খাবে? খাও খাও। হুম, কেমন মজা?
মজা
কত মজা, কত মজা
আইসক্রিম
আইসক্রিম,
অনেক মজা।
মজা করে খাচ্ছে। এটা হচ্ছে আখের রস, সীতার বাবা নিয়ে এসেছে সীতার জন্য।
এক কিলো এক এক চাপে বলে, এক চাপে।
সীতা ভালো খায় সেই জন্য। ছয়টা আখ দিয়ে এক চাপে এই রসটুকু বের হয়েছে পুরাটা।
চারটা ছয় টাকা।
আমি দুই চুমুক খেয়েছি, সীতা দুই চুমুক খেয়েছে, ওর বাবা একটু খেয়েছে মনে হয়। আমি আরেকটু খেয়ে দেখি। অনেক মজা, অনেক টেস্ট।
বুধবার দেওয়া কথা
একটা খেজুরের খেজুরের রস আছে না, খেজুরের রসের মতো ফিল হচ্ছে, তাই না? দেখি আমাকে আরেকটু দাও, আরেকবার, একবার খাবো, একবার।
আমি তো খাবো।
বাবাও খাবে বলছে।
হুম,
হুম,
তুমি বলে খাই তো
কালকেও নিয়ে বাবা
বাবা অল্প একটু খেয়েছে, বাবাকে আরেকটু দাও
চল্লিশ টাকা এই শুধু দাম।
দাও।
ও বাবে।
সব আনছো, মানে এরকম সব।
হ্যাঁ দেখো, স্কুল থেকে বাসায় ফিরছিলাম তো দেখলাম যে ভ্যানের মধ্যে বিক্রি করছে, তাই নিয়ে আসলাম। দেখেই সীতা সৌভাগ্য দৌড়াই আমার হাত থেকে টেনে নিয়ে গেল।
আমার একটা আলাদা লাগতো।
আনছে তো বাবা কালকে দুইটা আনছে আলাদা ইয়েলো কালারের আছে, সেগুলো শোকেসে রেখে দিছে বাবা।
কই কই
দেখবা সৌভাগ্য কেমন বলো?
ভাইও।
তুমি এর মধ্যে কি খাবে, দুধ নাকি চা খাবে?
হ্যাঁ হ্যাঁ
জল খাবো,
আস্তে পড়ে ভেঙে যাবে কিন্তু, ঠিক করে রাখো, ঠিক করে রাখো। পড়ে গেল, ভেঙে গেল, গেল গেল গেল, পড়ে গেল।
আনাছে।
আরো আছে, কালকে বাবা দুইটা আনছে,
চলো দেখাও।
ওই একটা আর এই একটা, এই দুইটা আনছে বাবা কালকে।
দেখে নেই হও নাকি দিদি ভাই,
দেখো, দেখছো?
মানে ওইটাও একই
দিদি ভাই দেখে নেই হও নাকি।
হুম, এই দুইটা তোমাদের দুইজনের, তোমার একটা ভাইয়ের একটা।
না?
এই নাও, এই যে আরেকটা আছে এর মধ্যে, দেখবা?
দেখ দেখি।
দেখো কাপ, হ্যাঁ কাপ, দেখো সাবধানে।
কাপ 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 কাপ
ধরো ওই পাশ থেকে
হুম, দিদিভাইকে বলো, দিদিভাই তোমাকে একটু দেখাবে।
রেডি করি, রেডি করেছি।
খুলতে পারো না? মনে হয় আটকানো আছে।
দাঁড়া,
থাক, খুলতে হবে না, এখন রেখে দিই, দাও।
পরে সারপ্রাইজ হবে।
হুম, সৌভাগ্যের বন্ধুরা চলে আসছে। সৌভাগ্য এখানে, ওই দেখো হিমাদ্রি আর হচ্ছে অদ্রিতা, আর ওই পাশে আরো ফ্রেন্ড আছে। ও দিদিভাই, দিদিভাই গেছে, দিদিভাই স্যান্ডেল দাঁড়া দিয়ে, এই যে, এই যে কি খেলা করে?
স্যান্ডেল নিয়ে আসো।
শোয়াশুয়ি খেলা করে না? শোয়াশুয়ি খেলা, শোয়াশুয়ি খেলা খেলো তোমরা? কি শোয়াশুয়ি খেলো? ওই দেখো এখানে। হুম, ওই যে নিচে গেছে, যাও নিচে যাও, হিমাদ্রি গেছে নিচে, আসতে যাও, দিদিভাইকে ডাক দাও। এই সীতা, ওই যে ভাইয়ের সাথে যাক,
নিচে নামতে পারি না।
শ্যাম দাঁড়া
নামতে পারো? দেখো ব্যথা পেও না।
দাঁড়া, আসি এই পাশ থেকে আস।
সব চলে আসছে।
এইদিকে তো লাঠি ফালাই
সীতা সৌভাগ্য বন্ধুদের সাথে এখন খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। ওই পাশ দিয়ে দেখো, ওই পাশ দিয়ে বেরোচ্ছে।
শ্যাম কই?
ও তো ধাক্কা খেয়ে, শ্যাম তো ধাক্কা খেয়ে পড়েই যাবে।
শ্যাম
ওই দেখো কোথায় নেমে গেছে একা একা। ও কি সাহস, সৌভাগ্যের কি সাহস, একা একা চলে গেছে বন্ধুদের সাথে খেলা করতে।
আসো এইদিকে ভাই, তুমি ভাই চলে আসো, এসে বলো।
ওই ওই দেখ, ওই দেখ।
এই দাঁড়া, আসো।